আজকে এই মজার ভর্তাটা বানাইছি ইলিশ মাছের লেজ দিয়া। অনেক দিন ফ্রিজে ইলিশ মাছ থাকলে ইলিশ মাছ দিয়ে বাজে একটা গন্ধ হয়। আর এইভাবে যদি ভর্তা বানান ইলিশ মাছ বা ইলিশ মাছের লেজ দিয়া হেলে ভর্তা খাইতে অনেক মজা লাগবে। আর অনেক দিন ইলিশ মাছটা থার লইগা যেরকম একটা গন্ধ আইবে, এই গন্ধটাও আইবে না। এই জায়গায় দুই টুকরা ইলিশ মাছের লেজ নিছি, এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাইখে নিমু। আপনারা চাইলে এই জায়গায় ইলিশ মাছের পিস নিয়েও ভর্তা বানাইতে পারেন। একটা ফ্রাই প্যানে সরিষার তেল গরম করে এখন মাছের লেজ দুই পিস দিয়ে দিমু। এখন এক পিঠ হইলে অন্য পিঠ উল্টে দিয়ে মাছটা ভাজা হইলে এখন উঠাই নিমু। একই তেলের মধ্যে প্রথমে তিন কোয়া রসুন ভালো করে ভাইজে নিছি, এরপর তিনটা শুকনা মরিচ দিয়ে ভালো করে শুকনা মরিচ আর রসুনটা ভাইজে নিয়ে এখন একটা প্লেটে নিছি। এখন ইলিশ মাছের লেজ দিয়ে কাঁটাগুলো ভালো করে বাইছে নিমু। আর এই ইলিশ মাছের কাঁটাগুলো একটু সাবধানে সতর্কভাবে বাইছে নিতে হইবে। শুকনা মরিচের মধ্যে লবণ দিয়ে পরিমাণ মতন এখন শুকনা মরিচ আর রসুনের কোয়া তিনটা ভাঙ্গে নিমু ভালো করে। এখন এই জায়গায় দিয়ে দিছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু একসাথে মিশাইয়া ভালো করে এখন এই জায়গায় দিয়ে দিমু 1 চামচের মতন সরিষার তেল, আর দিয়ে দিমু এক টুকরা ছোট লেবুর রস চিপড়াইয়া। এই লেজ ভর্তার মধ্যে লেবুর রস আর রসুন দেওয়ার লগেই আপনার ইলিশ মাছ অনেকদিন থাকলে যে গন্ধটা আয়, এই গন্ধটা আইবে না। এখন সব কিছু একলগে ভালো করে চটকাইয়া ভর্তাটা বানাইয়ে নেবো। ইলিশ মাছ অনেকদিন ফ্রিজে থাকলে এইভাবে ভর্তা বানাইয়ে খাইতে পারেন। এইভাবে ভর্তাটা বানাইয়ে খাইলে বোঝাই যায় না যে অনেকদিন মাছটা ফ্রিজে আছিল। ভর্তাগুলো গোল গোল করে কাঁচামরিচ আর লেবু দিয়ে এরম করে সাজাই নিছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করেন, আর ইউটিউব দিয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ দিয়ে দেখলে পেজটা ফলো দিয়ে রাখেন। আজকের মতন এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।